আলেকজান্ডার সবুজ বিস্তৃত মাঠ, মানুষের কোলাহল নেই বললেই চলে। একটু সামনেই বেড়িবাঁধ, এই বাঁধের উপরে উঠলেই দেখতে পাবেন মেঘনা নদী। খানিক সময় দাঁড়িয়ে থেকে আপনি চাইলেই নিতে পারেন মুক্ত বাতাস, আর তার সঙ্গে প্রাকৃতিক সৌন্দর্য। সত্যি এমন জায়গায় বেড়াতে গিয়ে কিছুটা হলেও প্রশান্তির ছোঁয়া খুঁজে পাবেন। আজকে আমরা যাচ্ছি সেই আলেকজান্ডারের উদ্দেশ্যে। আজকে এই ভিডিওতে থাকছে লক্ষ্মীপুর থেকে আলেকজান্ডার কিভাবে যাবেন এবং কত টাকা খরচ হবে সকল বিস্তারিত তথ্য, এবং রয়েছে আলেকজান্ডার মাছের আড়ত ও আসলপাড়া লঞ্চ ঘাট। তাই পুরো ভিডিও জুড়ে সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমরা যাচ্ছি লক্ষ্মীপুর ঝুমুর স্টেশন থেকে। এখানে আপনারা পেয়ে যাবেন সিএনজি অথবা বাস। আপনারা চাইলে বাসে করে যেতে পারেন, এতে ভাড়া গুনতে হবে ৮০ টাকা। যেহেতু বাস প্রতি স্টেশনে দাঁড়িয়ে সময় নষ্ট করে, তাই আমি সিলেক্ট করলাম সিএনজি, যার জন প্রতি ভাড়া গুনতে হবে ১০০ টাকা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এই মুহূর্তে অবস্থান করছি লক্ষ্মীপুর ঝুমুর স্টেশনে। আজকে আমরা এই ঝুমুর স্টেশন থেকে রওনা দিব আলেকজান্ডারের উদ্দেশ্যে। So let's go. এই মুহূর্তে অবস্থান করছি লক্ষ্মীপুরের আলেকজান্ডার মেঘনা বিচে। আমি হচ্ছে লক্ষ্মীপুর শহর থেকে সিএনজিতে করে চলে এসেছি আলেকজান্ডার মেঘনা বিচ। ভাড়া পড়েছে হচ্ছে ১০০ টাকা। সেখান থেকে এসে তারপরে আমি সকালের নাস্তাটা সেরে নিয়েছি জন প্রতি ৬০ টাকা করে। তারপর নাস্তাটা সেরে আমি চলে এসেছি হচ্ছে আলেকজান্ডার মেঘনা বিচে। এখন সময় হচ্ছে 10টা, 10:30, এখন 10টা 30 মিনিট। আর আমি যখন রওনা দিচ্ছিলাম তখন হচ্ছে সময় ঠিক 6টা। সো আমি 6টা থেকে 10টার ভিতরে হচ্ছে আলেকজান্ডার পৌঁছাই গেছি। এখন হচ্ছে আমি নদীর পাড়ে বসে বসে নদীর আলাদা সৌন্দর্য দেখতেছি, রোদে আর পানিয়ে যেই একটা গ্লেজ তৈরি হয় সেটা দেখতেছি, আর সামনে দিয়ে জেলেদের নৌকা অলওয়েজ যাওয়া আসা করতেছে সেটা দেখতেছি এবং সুন্দরভাবে উপভোগ করতেছি এই জায়গাটা। আর এখন আমি এখানে এসে বসেছি কিছুক্ষণ, কারণ আমি আসার সময় আমার যে পরিমাণে ঠান্ডা লেগেছে তা তো একটু এসে হচ্ছে এই রোদে বসলাম যাতে ঠান্ডাটা কেটে যায়। তারপর আমি যাব হচ্ছে যেই ঘাট আছে, এখানে মাছের যে ঘাট আছে, যেখানে মাছের আড়ত বলা হয়, সো আমি যাব হচ্ছে সেখানে গিয়ে সেইখানকার জীবনযাপন আপনাদেরকে দেখাবো, সেখানকার সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো। সো let's go, ওইদিকে যাওয়া যাক, ওই দিকের সৌন্দর্যটা আপনাদেরকে দেখাই। সো উঠি তাহলে। আর এই জায়গার সৌন্দর্যের কথা কোনোভাবেই ভাষায় প্রকাশ করা না, অনেক সুন্দর একটি জায়গা। সো যারা হচ্ছে লক্ষ্মীপুরে আছেন তারা অবশ্যই এই জায়গা সম্পর্কে জানেন। লক্ষ্মীপুরের বাইরের যে মানুষরা আমার ভিডিও দেখেন অবশ্যই তারা এই জায়গা সম্পর্কে এতটা অবগত না। আপনি চাইলে এই জায়গাটা আসতে পারেন, এই জায়গাটা অনেক সুন্দর একটি জায়গা। বন্ধুরা, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি যেই আলেকজান্ডার যে ঘাট আছে, যে মাছের আড়ত আছে, সেখানে আমার পিছনে দেখতে পাচ্ছেন হচ্ছে অসংখ্য নৌকা দাঁড়িয়ে আছে। এটাই হচ্ছে সেই ঘাট। এখানে হচ্ছে নদী থেকে যত মাছ ধরে আনা হয় সেগুলো এখানে আনা হয়, তারপর এখান থেকে ওইগুলো প্রসেস করে বিভিন্ন জায়গায় পাঠানো হয়। সো আমরা এখানের কিছু শর্ট দেখি। এই জাল দিয়ে কি মাছ ধরেন?
হুম।
কিরকম পান মাছ?
এই মনে করেন ঘাটাল নেই 5 আলি 8 আলি 10 আলি,
একে আলি হিসাব করেন? ধরেন কখন? রাত্রিবেলা?
রাইতে দিনে হোমান দেখো জীবন আর আমাকে জীবন দেখতে ভাই। আমাকে বাড়ি গেলেও শান্তি নাই, নদীতে এলেও শান্তি নেই।
এখানে রয়েছে হচ্ছে একটা কাঠের ব্রিজ। আমি হচ্ছে এটা পার হচ্ছি। আমি ছিলাম হচ্ছে প্রথমে ওই পাশে, সেখান থেকে এখন আমি যাব হচ্ছে এখানে একটা লঞ্চ ঘাট আছে ওইদিকে। সো ওইদিকে যাওয়া যাক। এখানে হচ্ছে কিছুক্ষণ আড্ডা টাড্ডা দিছি। So let's go. আমার পেছনে এই জায়গায় হচ্ছে সব মাছ এনে হচ্ছে এখানে হয়তোবা মাছের আড়ত হচ্ছে এটা আর কি। সো এখানে এখন তেমন মাছ নেই, কারণ যেহেতু এখন দুপুর, প্রায় দুপুর হয়ে গেছে। এখানে মাছ আমি শুনলাম যে যতদূর যে সকালবেলা অনেক মাছ পাওয়া যায়।
তো সকালবেলা আসলে হয়তো বা আপনাদেরকে মাছের যে দৃশ্যগুলো, বিভিন্ন রকমের মাছের দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতাম, কিন্তু এখন তো নেই, তাই ওইভাবে দেখাতে পারলাম না। ভাই, আপনি যতই শিক্ষিত হন না কেন, এই ভ্রমণ করে যেই অভিজ্ঞতাটা অর্জন করা যায় তা আপনি যতই পড়েন না কেন কখনোই অর্জন করতে পারবেন না। এই এক্সট্রা যেই অভিজ্ঞতাটা আছে, যে এক্সপেরিয়েন্সটা আছে, সেটা যদি আপনাকে অর্জন করতে হয় তাহলে অবশ্যই ভ্রমণ করতে হবে। ভ্রমণের কোনো বিকল্প নাই। তাই ভ্রমণ করুন, আল্লাহর এই সৃষ্টিকে দেখুন এবং এই সৃষ্টিকে উপভোগ করুন। আপনি যখন এই সৃষ্টি দেখবেন তখন অটোমেটিক এই সৃষ্টির প্রতি আকৃষ্ট হবেন। আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া আদায় করব যিনি আমাদেরকে এত সুন্দর সুন্দর জায়গা দেখার সুযোগ করে দিয়েছেন এবং এই বাংলাদেশটাকে ঘুরে দেখার সুযোগ করে দিয়েছেন। আর আমি সবসময় প্রাউড ফিল করি আমার এই বাংলাদেশের একজন নাগরিক হয়ে। আমি আমার বাংলাদেশকে অনেক বেশি ভালোবাসি। সো সেখান থেকেই এই বাংলাদেশকে ঘুরে দেখার আগ্রহ আমার জেগে ওঠে। ইনশাল্লাহ সামনে আপনাদের সাথে নিয়ে এই পুরো বাংলাদেশটা ঘুরবো, এই বাংলাদেশের সৌন্দর্যগুলো আপনাদের সাথে সামনে তুলে ধরার চেষ্টা করব। জানি না আমি কতটুকু তুলে ধরতে পারি, কিন্তু আমার এই ছোট্ট জীবনে আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আসলেই দৃশ্যগুলো অসাধারণ, দেখতে হলে অবশ্যই আপনাকে আসতে হবে। আমার এই ক্যামেরার ছোট্ট এই ক্যামেরার ফ্রেমে আপনি কতটুকু দেখতে পাচ্ছেন I don't know. আপনি যখন আসবেন এই সৌন্দর্যগুলো কাছ থেকে দেখবেন, তখনই আপনি অনুভব করতে পারবেন। মাছ পাইছেন কাকা? পাইছেন নি মাছ? এদিকে বড়শি পাইতেছেন? কাকা হচ্ছে ওই জায়গায় মাছ ধরতেছে। আসলেই ওনাদের জীবনটা অনেক কষ্টের। এই মানে এত রোদ আজকে, এই রোদের ভিতরে বসে বসে ওনারা এই মাছটা ধরতেছেন। অনেক ধৈর্যের ব্যাপার এই জিনিসগুলো, মানে সারাদিন বসে থেকে, মানে সকাল থেকে বলতেছে সকাল থেকে বসে থেকে 3-4টা পাইছে। চিন্তা করেন, সেই সকাল থেকে বসে থেকে 3-4টা মাছ পাইছে, সারাদিন এরকম বসে থাকে থেকে মাছ ধরে। আসলে ওনাদের জীবনটা অনেক সংগ্রামের।
এই ঘাটটার সৌন্দর্যটা আসলেই অসাধারণ। পিছনে হচ্ছে নৌকা পার্ক করা হয়েছে সারিবদ্ধভাবে। আমরা কত করি ভাই?
10 টাকা ভাই।
আমরা দিয়েন তো,
কয় প্যাকেট?
আমরা নইটা দিয়েন।
পেয়ারা, এটা শসা।
ওটা কি শশা?
হ্যাঁ
শশা দিয়েন, শশা ঠান্ডা লাগে।
হ্যাঁ, ঠিক আছে। কই দেবেন বলা যাবে না?
সো আমি হচ্ছে এই ঘাট থেকে এখন চলে যাচ্ছি। এখান থেকে হচ্ছে ভোলা পর্যন্ত এই লঞ্চগুলা যায়। সো এখন আমি এখান থেকে হচ্ছে সিএনজি নিয়ে চলে যাব হচ্ছে আলেকজান্ডার যে বাজার আছে, আলেকজান্ডার বাজারে, সেখান থেকে আমাদের লক্ষ্মীপুরের দিকে রওনা দিব। আর এই জায়গাটার অবস্থান হচ্ছে, আপনাদেরকে দেখে একটু সামনে গিয়ে এখানে লিখে আছে, এই জায়গাটার লোকেশন হচ্ছে আসলপাড়া, আসলপাড়া আলেকজান্ডার লক্ষ্মীপুর। আমরা এখন এখান থেকে বিদায় নিব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।